হ্যালো বন্ধুরা, দেখো কয়দিন ধরে পরপর বৃষ্টি হওয়ার জন্য আমাদের উঠোনের কি অবস্থা হয়েছে। পুরো শ্যাওলা পড়ে গেছে, হাঁটাই যাচ্ছে না, পুরো স্লিপ হয়ে গেছে। না ফুল তুলতে যেতে পারছি, না তুলসীতলায় যেতে পারছি। প্রথমে ভাবলাম একটা কুর্নি আছে ঘরে, সেটা দিয়ে একটু ঘষে দিই, কিন্তু না, খুব কষ্ট হয়ে যাচ্ছে এটা করতে। আর কুর্নিটা তো প্রচুর ধার, উল্টো সাইডেই লাগছে হাতের। দেখো কি অবস্থা, পুরো উঠোনটা ওরকম ছ্যাতলা পড়ে গেছে। আর শ্যাওলা হয়, গাছের জল সবসময় পড়তে থাকে, ওই জন্য এবার ভাবলাম না, প্রথমে আগে গাছগাছড়াগুলো একটু ছেঁটে নিই। বর্ষাকালে এমনি গাছগাছড়াগুলো খুব বড় হয়ে যায়, শুয়োপোকা হয় অনেক, হাঁটা চলাই করা যায় না। ওই জন্য ভাবলাম আগে একটু কাটাকাটি করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই, তারপরে উঠানের ব্যবস্থা করতে হবে আজকে। নয় পড়ে গিয়ে মাজা টাজা ভাঙলে বর্ষার সময় একদম কষ্ট হবে। এই যে দেখো সব নোংরাগুলো জড়ো করে নিলাম। আজকে সারাদিন ধরে এই কাজই করলাম, কোনো কাজই ছোট নয়। আর আমি আমার বাড়ির কাজ আমি নিজেই সব নিজে হাতে করি। অনেকে ভাবে হয়তো আমি এটা পারি না, ওটা পারি না, এটা করি না, ওটা করি না, অনেকে অনেক রকম ভাবে আর কি, কিন্তু না, আমি জন্ম থেকেই গরিব বাড়ির মেয়ে, গরিব বাড়ির বউ, আমার এসব কিছু অসুবিধা হয় না। আমি যেখানে যেমন সব কিছু সেভাবেই মানিয়ে নিতে পারি। কোনো হাই সোসাইটিতে যদি আমাকে রেখে দেওয়া হয়, আমি সেখানেও একদম হাসি খুশি ম্যানেজ করে চলে আসব। আবার কোনো একদম লো কোয়ালিটির জায়গায় রেখে দিলেও আমার কোনো অসুবিধা হয় না। আমি সব পরিবেশে মানিয়ে নিতে পারি আর সব কিছুই পারি। আমার এই বাড়ি করার সময় আমার বর ছিল না বাড়িতে, আর ওরাও খুবই ছোট ছিল। পুরো মিস্ত্রিদের সঙ্গে যত ইট বয়ে দেয়া বা কিছু এগিয়ে পিছিয়ে প্রচুর প্রচুর হেল্প করে দিয়েছি। দেখো নিজের কাজ নিজে যদি একটু হেল্প করে দেওয়া যায় মনের মতো হয়, আবার দেখবা মিস্ত্রিদের সঙ্গে একটু হেল্প করলে ওদেরও একটু ইসে হয়ে যায়, এগিয়ে যায় অনেকটা। হয়তো কোনো কোনো দিন একটা মিস্ত্রি এসছে তো লেবার আসেনি, এরকম অনেক কিছু ম্যানেজ করে আমাকে চলতে হয়েছে। দেখো এবার ব্লিচিং নিয়ে এসছি, ব্লিচিং নিয়ে এসে পুরো উঠোনটাকে ছড়িয়ে দিলাম। অনেকে ভাবে, অনেকে বলে, মানে এখন মুখের জোরে হোক আর দিন গুণে হোক অনেক কথাই শুনতে হয়, বলে মানে ট্যালেন্ট থাকলে ফেসবুকে একটা ভালো পজিশানে আসতে পারি বা আনা যায়, ট্যালেন্ট নেই তাই পারি না, এরকম অনেক কিছুই বলে। এটা কোনো কথা না, জানো তো, সব কিছু হচ্ছে যার যার ভাগ্যে। আর ট্যালেন্টের কথা বলছো, এইখানে হাইফাই ট্যালেন্টওয়ালা মানুষ যায়, আর না হলে একদম লো মানুষের ওই জায়গা, ঠিক আছে। যত বাজে হবে কি যত ভালো হবে তাদেরই জায়গা এখানে হয়। কিন্তু কোনো কাজের ওপর যদি ট্যালেন্ট হয়, তাহলে যারা আমাকে এইসব কথাগুলো বলছে তাদের পেছনে দিনে 7 বার হলুদ হয়ে যাবে, বুঝেছো? কিন্তু তর্কে যাই না, কি দরকার, এখন শোনার সময় শুনি, এই আর কি। দেখো এবার ভাবছি একটু ফ্রেশ হয়ে নিই।
এরকম করে প্রায় 1.5-2 ঘন্টা রেখে দিলে একদম উঠোনটা পুরো পরিষ্কার হয়ে যাবে। দেখো এই যে দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই বৃষ্টি শুরু হয়ে গেল। দেখো দেখলাম কি সুন্দর রোদ, এখন দিয়েছি অমনি বৃষ্টি শুরু হয়ে গেছে। তবুও অনেকটাই উঠেছে, যদি বৃষ্টি না হতো তাহলে আরও বেশি পরিষ্কার হতো। এই তাদেরকেই বলতে ইচ্ছে করে, দেখো যে কোনো অনুষ্ঠান বলো, বাড়ির অনুষ্ঠান, পাড়ার অনুষ্ঠান, পুজো পার্বণ, বিয়ে, আমি কিন্তু কোনো কিছুতেই মানে যে কোনো কুড়েমি অলস এগুলো কিন্তু আমি একদমই করি না, সেটা কিন্তু তারাও জানে। তবুও মানে মুখের জোরে এখন অনেক কিছুই বলে। তা তোমরাই দেখো বন্ধু, আমি কি না পারি আর কি না করি, সব কিছুই জুতোর সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই আমি করি। কিন্তু কখনও কোনো অনুষ্ঠানে মানে অনুষ্ঠানের মেন সময়ে এসে কুচির পিন ধরে চলে গেলাম, কাজটা হয়ে গেল, এরকম কিন্তু আমি না। আগে পিছে অনেক দায়িত্ব নিতে হয়, দায়িত্ব পালন করতে হয়, সেগুলো আমি করি। কিন্তু যারা কিছুই করে না তারাই বড় বড় কথা বলে, বুঝেছো? যাদের কোনো যোগ্যতা নেই তারাই মানুষকে কথা শোনাতে পারে, জানো তো। দেখো এই যে কথা বলতে বলতে দেখো তুলসীর তলাটাও একটু ডলে মুছে নিলাম, ধুয়ে দিলাম। দেখো কতটা সুন্দর হয়ে গেছে। মানুষ মানুষকে কথায় কাজে ভালোবাসে। আর যদি কোথাও অতিথি বেড়াতে যাই, ওই যাই, একটু দুই বেলা বেশি রাখার চেষ্টা করে, যেহেতু হাত নাড়তে পারি তাই, বুঝেছো? এই দেখো আমার উঠোনটা কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তাদের উদ্দেশ্যেই বলতে পারি যে দেখো কি উঠোন দেখলে আর আমি কি করে ফেললাম। তাদের উদ্দেশ্যেই বলছি, এইটুকু যদি তুমি করতে না, তোমার পেছনে হলুদ হয়ে যেত।